Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তনু ওইদিকে রেডি হয়ে গেছে। তো তনু ওইদিকে রেডি হয়ে পড়তে চলে যাচ্ছে। ওর বাবা কিন্তু দিয়ে আসতে গেছে, আর ওর বাবা দিয়ে আসতে গেছে মানে একবারে জলটাও নিয়ে আসবে ভোরে টাইম কলের জল। তারপরে ওর বাবা চলে যাওয়ার পরে আমি দেখো এখানে ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর। সকাল সকাল উঠে আমি বাসি কাপড় জামা ছেড়ে একবারে ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি, সুন্দর করে ঘরদোর ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নেব। তারপরে দেখো ঘরদোর ঝাড় দিয়ে এখানে চলে গেছি চা করতে। তো যেরকম আমি চা করি সেরকম চা করে নিলাম বরের জন্য আর আমার জন্য। আর বাবু না চা খায় না এখন, যেহেতু ওর মানে প্রবলেম হয়েছে যেহেতু, মানে এই জন্য চা খায় না। আর আমি দেখো এখানে প্রথমে গিয়ে আগে গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিলাম। নিয়ে তারপরে দেখো চায়ের চশমাটাও ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে চা বসিয়ে দিয়েছি। চায়ের চশমান দেখো ধোয়া থাকলেও যতই ভেতরে থাক সেটা ব্যবহার করার আগে কিন্তু আরেকবার ধুয়েই ব্যবহার করতে হয়, তাই না? অনেকে কিন্তু দেখবে যে মানুষ বাসনটা ধোয়া থাকে কিন্তু খাওয়ার সময় বা রান্নার সময় সেটা আর ধুই না, ডাইরেক্ট করে ফেলে, কিন্তু আমি সেটা করতে পারি না। তো দেখো আমি এখানে ধুয়ে টুয়ে চা বসিয়ে দিয়েছি, কিন্তু চা বসিয়ে আমি দেখলাম যে প্রচুর রোদ আর প্রচুর গরমে গাছগুলো প্রচুর মানে অবস্থা খারাপ হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। আর বিশেষ করে আমার এই যে অপরাজিতা গাছটা সেটা একদম শুকিয়ে গেছে, আর এত সুন্দর ফুল হয় সেটা শুকিয়ে গেলে তো হবে না, তাই না? তাই ভাবলাম যে আগে জলটা দিয়ে আসি। তারপরে দেখো জলটা দিয়ে চলে এসেছি। আর জলটা দিয়ে এসে এখানে দেখো আমাদের যে টাইম কলের জলটা ঢুকে সেদিক দিয়ে হর হর করে জল বেরোচ্ছে। তা আমি আবার কী করলাম, বাইরেটা একটু ধুয়েও দিলাম। ধুয়ে তারপরে দেখো এখানে চা মানে চা ছাঁকতে চলে আসলাম। তো বরমশাই তো তনুকে দিতে গেছে, সে আসেওনি। আর আমি এদিকে চাটা খেয়ে চান করে চলে আসলাম একদম। চা খাওয়ার পরে চান করে মানে কাপড় জামা কেচে কিন্তু এসেছি, এমনি এমনি আসিনি, কাপড় জামা কেচে চান করে চলে এসেছি। আর তনু দেখো পড়া থেকে চলে এসেছে, এসে চান করে ফেলেছে। আর চান করে বাসন টাসন মেজে দিয়েছে ঠাকুরের, যেহেতু বৃহস্পতিবার। আর বাবু বলছে পুজো দেবে, তো বাবু কিন্তু খুব সুন্দর করে পুজো দেয়। তো তোমাদের আগেও বলেছি, দেখিয়েওছি, বাবু এত সুন্দর করে পুজো দেয় যে মানে অন্য বাচ্চা এরকম বাচ্চা কেউ পারবে না আমাদের বাবুর মতো, জানো তো। ও খুব সুন্দর করে পুজো দেয়। তো দেখো প্রথমে ঠাকুরের আসন, তারপরে ঠাকুর তুলে তুলে ভালো করে তুলো দিয়ে মুছে নিচ্ছে কিন্তু। তা আমি দেখো রান্না করতে চলে এসেছি। তা আজকে রান্না করেছি দেখো উচ্ছে ভাজা আর চাল কুমড়ো দিয়ে ডাল। আর দেখো বাবুর কিন্তু পুজো দেওয়া ওইদিকে সাজানো গোছানো হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে দেখো ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছে। তো দেখো তো ধূপকাঠিটা কিন্তু তনু জ্বালিয়ে দিয়েছে, কারণ তো বাবু তো পারে না, বাচ্চা তো জানোই, তাই না? তো অনেক অনেক কিন্তু আমাকে হেল্প করে বাবু, ভীষণই ভালো, ভীষণ হেল্প করে আমাকে। আমাকে শুধু না, ওর বাবাকেও ভীষণ হেল্প করে।
তারপরে দেখো এদিকে তনু, আমি মানে তনু আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তারপরে কাপড় জামাটাও তুলে নিয়ে আসছি। বিকেলবেলা কাপড় জামা তুলে নিয়ে আসার পরে বাবুকে বলছি, বাবু সন্ধ্যাবাতি হয়ে গেছে, এবার কি করা যায়? ওই সন্ধ্যাবাতি দেবে, ঠিক আছে তাহলে তাই দেখ, ওই কিন্তু সন্ধ্যাবাতি দিয়েছে। তারপরে দেখো এদিকে বিকেলবেলা যে জল ভরে নিয়ে এসেছিলাম সেগুলো বাবু কিন্তু দিচ্ছে আর আমি গুছিয়ে নিচ্ছি। জানো বাবু এত হেল্প করে মানে ভাবনার বাইরে। বাবু জলের বোতলগুলো আমাকে তুলে তুলে দিচ্ছে আর আমি হেল্প মানে গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলোও গুছিয়ে নিচ্ছি জায়গাটা জায়গায়। তারপরে বিকেলবেলা যে কাপড়গুলো উঠিয়ে রেখেছিলাম না সেগুলো কিন্তু ভাঁজ করে নিচ্ছি, সব গুছিয়ে টুছিয়ে। বিকেলে কাজ তো আর কম থাকে না জানোই, সেই সব কাজকর্ম একদম পুরো গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তা বাবুকে আর কি খাওয়াবো, বাবুকে বললাম বাবু তুমি কি খাবে, ও তো বলছে কিছুই খাবে না। তো কেন যে খেতে চায় না জানি না, কিন্তু আগের থেকে ঠাকুরের দয়া এখন আশা করি একটু ভালো আছে। তবে ডাক্তারটা দেখালে বুঝতে পারবো যে দাঁতটা কেমন সেট হয়েছে আর কতটুকু হয়েছে। তাই সোমবারে ডাক্তারটা দেখাই, তারপরে তোমাদেরকে বলবো যে ও কেমন আছে আর কতটুকু দাঁতটা সেট হয়েছে, তাই না, সেটা তোমাদেরকে বলবো। তারপরে দেখো এখানে চলে গেছি বাবুকে একটু মানে ই করব, খাওয়াবো। তো বাবুকে খাওয়াতে পারলাম না, তারপরে আমার খিদে পেয়েছে। তারপরে দেখি যে না একটুখানি চিড়ে আছে, তো চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি সুন্দর করে, দুই তিনবার করে চিড়েটা ঘষে দেখবে চিড়েতে কিন্তু একটা নোংরা থাকে, সেটা দুই তিনবার করে ধুয়ে দিয়ে কষলে কষলে ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে কিন্তু আমি যে পাউডার দুধ আছে না, সেই দুধ দিয়ে চিনি দিয়ে কিন্তু চিড়েটা জল দিয়ে খেলে না দারুণ টেস্ট লাগে, তোমরাও খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু। আমি তো প্রায় এই টিফিনটা করি বিকেলবেলা, তো তনু যেহেতু খায় না আমি খেয়েছি, কি আর করবো, বাবুও খায়নি তনুও খায়নি। তো বাবুর না হয় সমস্যা হয়েছে, ওর ভয় লাগে খেতে, ঠিক আছে, কিন্তু তনু এসব খেতেই চায় না। যাই হোক আমি এদিকে খেয়ে নিলাম টিফিন টিফিন করে। তারপরে দেখো এদিকে বাবুকে বই নিয়ে বসিয়েছি, আর বাবু যেন বই পড়তে চাইছে না, যেন বলছে আমি আজকে পড়বো না, আমি আজকে পড়বো না, এরকম করছে। আর আমার মনটা ভীষণ খারাপ লাগছে। তারপরে দেখো আমার প্রিয় জিনিস, এত সুন্দর জিনিসটা, এত সুন্দর, মানে এত খারাপ লাগছে মনটা আমার। দেখো এই যে আমার ঘড়িটা পড়ে গিয়ে ভেঙে গেছে, যেহেতু আমারই দোষটা, আমার হাতের নাড়ানে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে কিন্তু ঘড়িটা আমাদের ভেঙে গেছে। আমার কিন্তু খুব খারাপ লাগছে। যাই হোক খারাপ লাগার কিছু নেই, পরে কিন্তু তনু এটা ফেভিকুইক দিয়ে সুন্দর করে ঘড়িটা কিন্তু সেট করেছে। অবশ্যই তোমরা দেখো কি সুন্দর, কেউ বলবেই না যে এটা ভেঙে গেছে, জানো তো, খুব সুন্দর করে সেট করেছে ঘড়িটা, ওই দেখো। তারপরে আমার মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। তো দেখো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার।